হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে ভিআরপিরা ভেক্টরবর্ন ডিজিজ কন্ট্রোল অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিধনের কাজ করে থাকে। আর সেই পতঙ্গবাহিত রোগ নিধনের সার্ভের কাজ করতে গিয়ে জেলার সমস্ত ভিআরপিদের শোকজ খেতে হলো। আর কেন শোকজ খেতে হলো আর শোকজের উত্তর না দিলে কী হবে ভিআরপিদের, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, এই যে ডোর টু ডোর অর্থাৎ একদম বাড়ি বাড়ি গিয়ে সরজমিনে ভিআরপিরা যে তথ্য তুলে আনে পতঙ্গবাহিত রোগ নিধনের ব্যাপারে, সেই সমস্ত তথ্য পিআরডি ভিবিডিসি অ্যাপে আপলোড করতে হয়। আর সেখানেই যত সমস্যা, তার কারণ সেই অ্যাপে অনলাইন ট্র্যাকিং অপশান দেওয়া আছে। একটি ভিআরপি কতক্ষণ কাজ করছে, কতগুলি বাড়ি ভিজিট করছে, কোন কোন জায়গায় যাচ্ছে, সমস্ত তথ্য অনলাইন ট্র্যাকিংয়ের মাধ্যমে ওই অ্যাপে আপলোড হচ্ছে। আর সেখানেই যত সমস্যার সৃষ্টি, কারণ জেলা প্রশাসন বলছে সমস্ত ভিআরপিরাই বাড়িতে বসে কাজ করছে, ডোর টু ডোর অর্থাৎ সরজমিনে গিয়ে গ্রাউন্ড লেভেলে গিয়ে ভিআরপিরা কাজ করছে না, তারা ওই অনলাইন অ্যাপের মাধ্যমে সমস্ত তথ্য পেয়েছে। তো বন্ধুরা, কীভাবে হবে এই সমস্যার সমাধান, সেই সঙ্গে কি হবে আগামীর ভবিষ্যৎ ভিআরপিদের? জেলা প্রশাসন কি ভিআরপিদের পরোক্ষভাবে চাপ সৃষ্টি করতে চাইছে যাতে করে তারা এই কাজ ছেড়ে দেয়? তার কারণ বিগত 5 থেকে 6 মাস ভিআরপিদের কোনো বেতন নেই, তারপরেও নানা রকম আনুষঙ্গিক কাজ, সেই সঙ্গে এই পতঙ্গবাহিত রোগ নিধনের সার্ভের কাজের চাপ, দিনের পর দিন এইভাবে চাপ সৃষ্টি করার ফলে অনেক ভিআরপি এই কাজ থেকে অব্যাহতি নিতে চাইবে। তো বন্ধুরা, সেই সঙ্গে জেলা প্রশাসন কি নোটিশ করেছে শোকজের ব্যাপারে সেটা একবার দেখি। তো বন্ধুরা, এটি হচ্ছে বীরভূম জেলার নোটিশ। বীরভূম জেলার অধীনে থাকা প্রত্যেক ব্লকের বিডিও সাহেবদের নোটিশ ইস্যু করে দেওয়া হয়েছে। তারা আবার প্রত্যেক ভিআরপিকে জানিয়ে দিয়েছে কেন সেম লোকেশনের মধ্যে কাজ করছে, 3 দিনের মধ্যে সেই শোকজ লেটারে উত্তর দিতে হবে। ভারী সমস্যা ভিআরপিদের। এখন দেখাই যাক ভিআরপিরা কীভাবে সেই সমস্যার সমাধান করে। কি বলছে সাবজেক্টটা একবার দেখে নিন। Conduction of household survey through mobile app using same location as per portal report. Same location অর্থাৎ এক জায়গাতে বসেই কাজ হচ্ছে, পোর্টাল রিপোর্ট তাই বলছে। বাড়ি বাড়ি যে সার্ভে হচ্ছে তা সেম লোকেশনেই হচ্ছে, পোর্টাল রিপোর্ট এমনটাই বলছে। এখানে দেখতে পাচ্ছ, বিস্তারিত বলার কিছু নেই। বীরভূমে যে 1129 জন ভিএসটি আছে, যারা ভিবিডিসি পতঙ্গবাহিত রোগ নিধনের কাজ করে থাকে, অর্থাৎ যে সকল ভিআরপিরা, তাদের অধিকাংশকেই শোকজ করা হয়েছে। কেন সেটা তো প্রথমেই বললাম, সেম লোকেশনে কাজ করার জন্য। উত্তর কী দিতে হবে সেই উত্তরও ভিআরপিরা নিজেদের মধ্যে আলোচনা করে তারা ঠিক করবে কীভাবে দিতে হবে উত্তর। সেই সঙ্গে বলে রাখি, শোকজ লেটারের যে উত্তর সেটি যদি যথোপযুক্ত না হয় তাহলে প্রশাসন বলছে এই নেগলিজেন্সি চলবে না। এই নেগলিজেন্সির একটাই ওদের কাছে উত্তর, deduction of payment from this end. অর্থাৎ তাদের কাছে তো চাবি আছেই, যেটুকু বেতন VRPদের দেওয়া হয় সেখান থেকে কাট, অর্থাৎ কেটে নেওয়া হবে যদি রিপোর্টে ঠিকঠাক সন্তুষ্ট না হয় জেলা প্রশাসন। তো বন্ধুরা, আমাদের কাছে যতটুকু খবর আছে, রাজ্যের অধিকাংশ জেলাতেই VRPদের শোকজ লেটার ধরানো হয়েছে। রাজ্যের VRPরা একতা অর্থাৎ ঐক্যবদ্ধতা না দেখালে এভাবেই প্রতিনিয়ত কাজের চাপ খেতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত মানসিক চাপ সৃষ্টি করা হবে। তারপর মোরাল অফ the story, তারা যেন নিজে থেকে এই কাজ থেকে অব্যাহতি নেয়, এমনটাই মনে করা হচ্ছে। এখন দেখা যাক VRPদের আগামীর ভবিষ্যৎ কী, এ নিয়ে ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য কী সিদ্ধান্ত নেয় আগামীতে, সেটিই দেখার। এই ছিল আজকের মূল বিষয়। আরও যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।